আরে রাজীব ভাই, রুম ঠান্ডা করার জন্য আপনারা এয়ার কুলার বিক্রি করেন, রান্নাঘর কিন্তু গরমে হিট হয়ে যাইতেছে, এটা ঠান্ডা করার জন্য কি দিবেন?
অবশ্যই অবশ্যই আছে ভাই, সবকিছুর বিকল্প আছে। রুম ঠান্ডা করার যেমন আমরা এয়ার কুলার বিক্রি করি, কিচেন ঠান্ডা করার জন্য ভাই কিচেন হুড আছে।
হ্যাঁ, আরে বাপরে, তাই নাকি?
আপনারা শুধু ভাই রুম ঠান্ডা করবেন, পাকঘরে যারা রান্না করে তাদের শান্তি দিবেন না, নয়তো আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে ভাই।
সেটাই তো, রান্না বান্নায় পরে বন্ধ করে দিয়ে বসে থাকবে।
এই যে ভাই, এটা হচ্ছে ভাই তার্কি থেকে আগত ভাই, ট্রাজেন ব্র্যান্ডের কিচেন হুড।
আচ্ছা, এই কিচেন হুড রান্নাঘরে লাগালে রান্নাঘর টেম্পারেচার কম থাকবে।
থাকবে না কেন ভাই? কি আপনার এয়ার কুলারে কি বাতাস দেয়, ঠান্ডা বাতাস দেয়, প্রচুর বাতাস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কি মনে হয় কিচেন হুডে প্রচুর বাতাস হবে না?
আরে কিচেন হুডের বাতাস দেখেন পুরো, এই যে ভাই প্যারাশুটের মতো কিন্তু উড়ে যাবে এখন, যে পরিমাণ বাতাস হয়েছে, অস্থির অবস্থা।
এটা হচ্ছে ভাই কিচেনের আরাম ভাই, কিচেনের আরাম কিচেন হুড।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। আজকে এমন এক জিনিস আপনাদেরকে দেখাবো, রান্নাঘরটা থাকবে ঠান্ডা। শুধু তাই না ভাই, একটা রান্নাঘর তো একটা ফ্ল্যাটেই থাকে, এই ফ্ল্যাটের যে পরিমাণ গরম হয়, অনেকে বাসায় কিন্তু এসি নাই, সেক্ষেত্রে কি পরিমাণ টান দিতেছে দেখছেন, বাতাস কিভাবে টানতেছে, মানে গরম বাতাস বাসার ভেতরে ফ্ল্যাটের ভিতরের যে গরম বাতাস, সেই বাতাসটা বাইর করে দিবে।
রান্নাঘর থাকবে ঠান্ডা অবশ্যই ভাই। দেখেন এদিক দেখেন বাসা আপনার ভাই এখন হচ্ছে ভাইয়া আপনার ফ্ল্যাটের মধ্যে এখন শুধু পাকঘরে যখন রান্না করে পুরো ফ্ল্যাট আগুন হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম হয়ে যায়,
আপনার তখন এই এয়ার কুলারেও কাজ হবে না।
কাজ হবে না। আচ্ছা,
আপনার যদি রান্নাঘরটা ঠান্ডা থাকে আপনার রুমও ঠান্ডা থাকবে।
স্বাভাবিক।
তো আপনি শুধু আপনার ফ্ল্যাট ঠান্ডা রাখলেন এয়ার কুলার দিয়া, আপনার যদি কিচেন ঠান্ডা না করতে পারেন আপনার এয়ার কুলার এসিতে কাজ হইতো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কোনো লাভ নাই, কোনো কাজ হবে না। আর শুধু তাই না ভাই, রান্না করার সময় যে ঝালের যে একটা ঝাঁঝালো যে গন্ধ, স্মেল ছিঁড়ে যায়, সেই জিনিসটা তো বাইরে বের করে দিবে।
হ্যাঁ ভাই, নাক ঠাক চিরে যায় একটা বিষয়। অবশ্যই ভাই, আপনি যে রান্না করবেন তৈলাক্ত খাবার, মরিচ ভাজায় যে একটা গ্যাস আসে, আপনার হাঁচি কাশি আসে, এটা সম্পূর্ণ রিমুভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কিচেনটা থাকবে স্বাভাবিক তাপমাত্রায়, আপনার গরম লাগবে না।
ওকে, ইয়েস, আচ্ছা, গরম লাগবে না। দর্শক, রান্নাঘরে কিন্তু কেউ কখনো ফ্যান চালায় না, আমরা দেখছি কি কেউ তো ফ্যান চালায় না।
না ভাই, রান্নাঘরে ফ্যান চালায় না, কিচেন হুড চালায়। আগে মানুষে অ্যাডজাস্ট ফ্যান চালাইতো, অ্যাডজাস্ট ফ্যানে ভাই কাজ হয় না।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, কাজ হয় না।
এই জন্য আধুনিক টেকনোলজি ইউজ করে আপনার নিয়ে আসছি আমরা কিচেন হুড, যেটা হচ্ছে তার্কি থেকে আগত, একবারে তার্কি থেকে
ওকে, আচ্ছা আচ্ছা, তার্কি থেকে আগত ট্রাগেন ব্র্যান্ডের কিচেন হুড। বা এটা এরকম বাঁকানো কেন?
ভাই।
সবগুলো দেখি সোজা, এটা বাঁকানো।
এটা হচ্ছে কার্ভিং শেপ, কার্ভিং শেপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাংলাদেশ এখন নামে বেনামে বিভিন্ন ব্র্যান্ডের কিচেন হুড আছে, বাট এই টাইপের কিচেন হুড নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক সুবিধা।
এটার ভাই অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে। আপনি যখন রান্নাটা করবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরেন এই যে চুলা, চুলা জ্বালাই দিলেন, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চুলা জ্বালাই দিলাম, আপনার চুলা জ্বালায় দিলে আপনার এই যে ধোঁয়াটা যখন উঠবে, ধোঁয়াটা এটার সাথে বাড়ি খেয়ে আস্তে আস্তে এদিকে উঠবে আর এটা টেনে নিয়ে যাবে, এই টেনে নিয়ে যাবে।
ওকে, চুলা জ্বলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন অটো ক্লিন করবেন, হিট ক্লিন করবেন, অটো ক্লিনের সময় এটার ভিতরে যে জমে থাকে তেলটা, ওই তেলটা তো আপনার গালিয়ে ফেলে।
ওকে, হুম হুম, তেলটা, আচ্ছা আচ্ছা, হুম,
ওই গালিয়ে ফেলা তেলটা এটা কার্ভ হওয়ার কারণে 100% আপনার ই হবে, আপনার রিমুভ করবে। দেখা যায় এটা কার্ভ থাকার কারণে আপনার ভাই লিকুইডের কাজ কি?
100% রিমুভ করবে,
লিকুইডের কাজ নিচের দিকে প্রবাহিত হওয়া।
নিচের দিকে পড়া স্বাভাবিক।
এটা যখন তেলটা গলে যাবে, ভিতরের থেকে যে তেলটা গলে যাবে, ওইটা আস্তে আস্তে কার্ভ হওয়ার কারণে আপনার এই বাটিতে চলে আসবে, ইজিলি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাটায় আসবে, এই ট্রেতে। আচ্ছা আচ্ছা, ইজিলি।
আপনার কিচেন হুডটা 100% আপনার তেলটা নামাইতে পারবে। আর দেখা যায় এই যে এই টাইপের যে কিচেন হুডগুলি, এইগুলিতে ভাই অনেক সময় অনেক পরিমাণে রান্না হলে, হ্যাঁ অনেক তেলের রান্না হলে দেখা যায় ওই যে ফোট কেটে কেটে চুলার উপরে পড়ে, ওই চুলার উপরে পড়বে না এটা ভাই, এটা 100% একবারের অয়েল কালেক্টর বাটিতে চলে আসবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ও জমে থাকে অনেক সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অস্থির জিনিস। ওকে দর্শক, যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আজকে লাইভ। যারা যেখানে বসে আপনার লাইভ দেখছেন না কেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আজকে কিন্তু আপনারা দেখছেন রান্নাঘর ঠান্ডা ঠান্ডা করার জন্য আজব এক কিচেন হুড, যেটা আসলে এখন প্রতিনিয়ত দরকার।
ভাই আর একটা কথা বলি, আজকের লাইভটা, আজকের এই কিচেন হুড এবং চুলার একটা আমরা ধামাকা অফার নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই,
এই অফারের তো এটা সবার জন্য থাকবেই, পাশাপাশি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ধামাকা গিফট থাকবে ভাইয়া, ধামাকা গিফট।
আচ্ছা, তাই নাকি? সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে।
গরমের আরাম ভাই, গরমের আরাম গিফট থাকবে আজকে।
আচ্ছা ওকে, আজকে
গরমের আবার আরাম, আপনার ফ্ল্যাটেও শান্তি পাবেন, কিচেনেও শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভ
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ভাই এয়ার কুলার ফ্রি থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এয়ার কুলার ফ্রি থাকবে
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা এয়ার কুলারে ফ্রি। আরে বাপ রে বাপ, দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা এয়ার কুলার গিফট থাকবে। বা এটা আগে বলবেন না, এটা তো শুরুতেই বলার দরকার ছিল। আমার দর্শকরা তো অনেকেই চলে গেছে দেখা যায় লাইভ দেখতে দেখতে।
ভাই। লাইভ যারা দেখার তারা দেখবে, যাদের কিচেন হুড দরকার তারা অবশ্যই কিনবে।
সবাইকে বলবো দেখবে। ইয়েস এক্স্যাক্টলি।
তাদের জন্য যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা air cooler, rechargeable air cooler free থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য রিচার্জেবল এয়ার কুলার সম্পূর্ণ ফ্রি থাকবে। যে যেখান থেকে আছেন আজকে লাইভে যুক্ত থাকেন, আমাদের সাথে কমেন্ট করতে থাকেন। ভাই এখন দেখান আপনি এটা যে একটা ধামাকা ডিসকাউন্টের কথা বলছিলেন, এটা আমরা বলবো, তার আগে কাজ দেখান এটার।
জি, এই যে কাজ দেখেন, হ্যান্ড হ্যাঁ, হ্যান্ড সেন্সর আপনার কাজ করছে।
আরে ইশারা ইশারায় চলতেছে।
এটা তিনটা স্পিড,
ওকে আচ্ছা, ওয়াও দারুন।
অফ করে দেন, টাচ করে চালান
হ্যাঁ হ্যাঁ, কাজ করে চালান, চমৎকার, পুরাই
ভাই। এটার মধ্যে সবকিছু আছে, কি নাই। এটা অটো ক্লিন।
কি নাই সব আছে। ওকে হ্যাঁ হ্যাঁ,
এই গেল আপনার অপার সিস্টেমটা। এটার মধ্যে থাকবে দুইটা মোটর, এই দেখবেন দুইটা মোটর,
ওকে, দুইটা মোটর।
দুইটা মোটর ঘুরতেছে, দুইটা মোটর কোথায় থাকে দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখছেন
দুইটা চুলা, বরাবর দুইটা মোটর।
চুলার দুই, আচ্ছা মানে দুইটা চুলার উপরে বার্নারের সোজাসুজি কিন্তু দুইটা মোটর, মানে যে চুলায় আপনি কেনেন না কেন চুলা রাখলে সেটা বরাবর থাকবে।
100% ভাই। আপনার চুলা জ্বলবে এই জায়গায়, আপনার মোটর থাকবে এই জায়গায়, আপনার কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হলো না, সেটাই।
আপনি 36 ইঞ্চি নিলেন, 40 ইঞ্চি নিলেন, বড় কিচেন হুড কিন্তু আসলে পেট মোটা হলে দারোগা হয় না। বড় কিচেন হুড হলেই ভাই কাজ 100% হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চুলা বরাবর মোটর থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার চমৎকার।
আর এখানে আমি অফ করে দেই, দেখেন এখানে দুইটা মোটর, দুইটা মোটরই কিন্তু ভাই অ্যালুমিনিয়ামের পাখা, অ্যালুমিনিয়ামের পাখা, কপর মোটর।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের পাখা। হুম হুম,
অ্যালুমিনিয়ামের পাখা হওয়ার কারণে এটার বাতাসটা বেশি হয়, আরপিএমটা বেশি হয়, সাকশনটা বেশি হয়।
বেশি হয়। আচ্ছা আচ্ছা, মানে বাদ,
আপনার যত পরিমাণে আপনি রান্না করেন না কেন, তেলের রান্না বা ঝাঝালো কিছু রান্না করেন, ও 100% রিমুভ করে।
হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা, হুম হুম,
আপনি সারাদিন রান্না করবেন, আপনার কিচেন গরম হবে না।
গরম হবে না।
এই যে গরম ভাই, এখন যে গরম পড়ছে, মা বোনরা রান্নাঘরে যেতে চায় না।
ওকে, রান্নাঘর এখন ভাই ঘরেই থাকতে পারতেছে না, এরপর আবার রান্নাঘর।
তাইলে আপনার রান্নাঘরে যেতেই চায় না, রান্না করতে করতে আপনার রান্নাঘরের গরমটা পুরো ফ্ল্যাটে ছড়াই পড়ে।
হ্যাঁ চলে যায়, সেটাই সেটাই।
তো ভাই আপনার রান্নাঘর সেফ থাকলে আপনার ফ্ল্যাটটাও সেফ থাকবে।
হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি।
আপনি ফ্ল্যাটের জন্য এসি কিনলেন, এয়ার কুলার কিনলেন, কিচেনের জন্য আপনার কিচেন হুড কিনলেন না, আপনার কোনো কিছুতেই কাজ হইতো না ভাই।
আচ্ছা আচ্ছা, না তাহলে তো আর কোনো লাভ নাই। ওকে, চমৎকার। দর্শক যারা লাইভে আছেন সবাইকে বলছি লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন। আজকে কিন্তু আমরা চলে আসি, ভাই অ্যাড্রেসটা বলে দিই আমরা কোথায় আছি। এটা হচ্ছে বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা নাকি?
আমরা আছি জি বাড্ডা, উত্তর Badda, BTI Premier Plaza, shop number 2, level 1।
Okay, level 1, মানে আপনি সরাসরি চলে আসবেন, মেইন গেট দিয়ে ঢুকেই কিন্তু প্রথম ডান হাতের দোকানটা কিন্তু পেয়ে যাবেন, Miyako Trade International নাকি? আচ্ছা ওকে, তো দেখেন ভাই এই বড় পার্ট দিয়ে কি করবেন?
হ্যাঁ, Miyako Trade International. ভাই এতক্ষণ হচ্ছে মুখে বলছি, কিচেন হুডের শক্তি হচ্ছে মুখে বলছি, এখন হলো কাঠ দিয়ে প্রমাণ যে আসলে মুখের কথাটা সত্য কিনা।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করবেন। আচ্ছা, এই বোর্ডের ওজন কত আছে ভাই?
ভাই আমি বলবো না, আপনি লাইভ করতেছেন, আপনি ধরেন, বলতে পারে
আচ্ছা আমি একটু দেখি। এটা তো সে ফার্নিচার বানানো বোর্ড,
ভাই এটা কি ফাইজলামি করতেছি নাকি?
অনেক অনেক ওজন।
এটা কিচেন হুড দেখাচ্ছি, এটা ভাই ব্র্যান্ডটা কি দেখছেন?
আচ্ছা ট্রাগেন, ওকে ওকে দেখি।
ট্রাজেন ব্র্যান্ডের টার্কির প্রোডাক্ট ভাই, অরিজিন টার্কি একবারে।
ইয়াস, আরে বাপ রে বাপ, দেখছেন অবস্থা,
এই হচ্ছে কিচেন হুডের শক্তি। আসলে যে মুখ থেকে বক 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 করে যাচ্ছি, চাপা পিটাচ্ছি ভাই, চাপা না ভাই, সারা বাংলাদেশে নামে বেনামে বিভিন্ন কিচেন হুড আছে, চাপা পিটাই মানুষ বিক্রি করতেছে, কাস্টমার ঠকাচ্ছে।
এরকম না। হুম হুম হুম, ইয়াস, আচ্ছা Miyako, ইয়া একেবারে বেল নাই।
আপনি আসছেন কোথায়? Miyako Trade International. এখানে চাপাবাজির কোনো জায়গা নাই, এখানে হচ্ছে কোয়ালিটিতে কথা বলবে।
ওকে দেখি, এই যে, ও এই যে বন্ধ করে দিছেন আর ছেড়ে দিল, দেখছেন?
দেখছেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই হচ্ছে এটার ওজন, ওজন ভাই এটা ধরে রাখতে পারে, দেখছেন, বন্ধ করে দিবিও এটা পড়ে যাবে।
হুম হুম, সেই।
আপনি আবার দেন,
আচ্ছা ফাটাফাটি ব্যাপার, দেখেন কি পরিমাণ, ওরে বাপরে কি পরিমাণ টেনে ধরে রাখছে দেখেন।
এটা ম্যাজিক না, আবার অনেকে বলতে পারে ভাই চুম্বক টুম্বক লাগাইছেন কিনা, এই দেখেন অফ করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই যে, ওরে বাপরে, মানে সেই শক্তি কিন্তু এই হুডের, বাতাস টেনে নিয়ে যাবে একেবারে ঝড়ের মতো।
সেই শক্তি, সেই
আমার মনে হয় কি জানেন ভাই, যদি কেউ এখানে মানে হাত দেয়, হাতটাও টেনে নিয়ে যাবে।
ভাই হাত টেনে নিয়ে যাবে নাকি? আমি আপনাকে বুঝাই।
পলিটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, পলিটা আবার দেখাই।
পলিটা তো আগেও দিচ্ছেন একবার। আচ্ছা দেন, এই যে দেখেন কি পরিমাণ বাতাস দেখেন
আসেন, এখন এটা আপনি টেনে আনেন, দেখেন আনতে পারেন কিনা, আনতে পারেন কিনা দেখেন।
ভাই, সেই শক্তি, সেই শক্তি, টান দিয়ে ধরে রাখছে, টান দিয়ে ধরে রাখছে।
দেখছেন,
ওয়াও, অসাধারণ শক্তি, মানে প্রচুর শক্তি।
এই হচ্ছে কিচেন হুডের শক্তি ভাই। আমি আবারও বলি, এই গরমে ভাই কিচেন ঠান্ডা রাখতে হলে আপনার এইরকম একটা কিচেন হুড দরকার।
হ্যাঁ হ্যাঁ, দরকার।
আপনি শুধু এয়ার কুলার কিনে নিয়ে যাবেন বাসায়, আসলে এয়ার কুলারে কাজ হবে না ভাই।
আমার মনে হয় কি জানেন, এয়ার কুলার কিনবে সাথে একটা হুডও নিবে, নাইলে তো হবে না, কি বলেন?
অবশ্যই যাদের ইচ্ছা আছে তারা তো অবশ্যই নেবে, যাদের ইচ্ছা নাই তাদের বলবো আজকের এই লাইভটা আপনার সর্বোচ্চ শেয়ার করেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী আপনি একটা ভাই এয়ার কুলার এমনি এমনি পেয়ে যাবেন।
শেয়ার করলে তো পেয়ে যাবেন। আচ্ছা টাকা দিয়ে,
শেয়ার করলেই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কিচেন আপনার এয়ার কুলার ফ্রি থাকবে, সেটাও রিচার্জেবল,
এক্স্যাক্টলি, ওকে, তাও আবার রিচার্জেবল, মানে বিদ্যুৎ চলে গেলেও চলবে।
বিদ্যুৎ চলে গেলেও চলবে।
ঠিক আছে, ওকে, অস্থির জিনিস ভাই। এখন আমরা তো হুড সম্পর্কে জানলাম, এখন এই যে সামনে নিচে যে চুলা রাখছেন, অনেকে তো বলবে ভাই চুলা আমাদেরকে দেখান, চুলা নিতে চাই।
হ্যাঁ ভাই, অনেক ধরনের চুলা আছে, আপনি দেখেন অনেক ধরনের চুলা আছে, দেখেন আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর চুলা আছে এখানে, মার্বেলের চুলা আছে এখানে, কিন্তু মেটাল বডির চুলা আছে। ওকে, অসাধারণ অসাধারণ। যারা আজকে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন। ওকে ভাই, এই চুলাটা কি ফোল্ডিং চুলা?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ফোল্ডিং চুলা, এটা হচ্ছে অটোটা হয় ব্যাটারিতে, আর এটা হচ্ছে সম্পূর্ণ গ্যাসের চুলা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে ভাই এটা চুলাটা আসলে কিসের চুলা, ইলেকট্রিক চুলা না গ্যাসের চুলা? আর তাদের বলবো এগুলো হচ্ছে ভাই ইলেকট্রিক চুলা না, এগুলো গ্যাসের চুলা।
গ্যাসের চুলা, ওকে, চমৎকার।
এখানে দেখবেন আমাদের বিভিন্ন মডেলের আপনার কিচেন হুড এবং চুলা আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, চুলার একটা হিউজ কালেকশন কিন্তু এখানে আছে। দর্শক যারা আমাদের সঙ্গে আছেন লাইভে, লাইভটা বেশি বেশি শেয়ার করে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু দেখেন মার্বেলের চুলার কিন্তু অভাব নেই, প্রচুর মার্বেলের চুলা আছে, এখানে গ্লাসের চুলা আছে। যারা গ্রানাইট মার্বেলের চুলাগুলো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখানে হুডের কালেকশন আছে। শুধু তাই না, তাদের কাছে কিন্তু দেখেন রাইস কুকার, ব্লেন্ডার থেকে শুরু করে সব আছে। আচ্ছা ওকে, তো এখন এই চুলাটা ভাই, এটা তো ফোল্ডিং চুলা না?
জি, এটা হচ্ছে ভাই ফোল্ডিং চুলা, এটা হচ্ছে এসএস বডির, এটাও ট্রাজেন তার্কির একটা প্রোডাক্ট, same kitchen hood same চুলা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভাই দেখবেন, এই দেখছেন একেবারে 100% ব্লু ফ্লেম আসবে, যেটা আগুনটা হবে একবারে নীল।
ও আচ্ছা, একেবারে নীল, দেখছেন, একেবারে নীল, মানে হ্যাঁ হ্যাঁ ভাই আগুন তো দেখায় অনেক অনেক আগুন, অনেক।
এটা যদি আপনাকে দেখাই, এটার আগুন কতটুকু দেখায় ভাই, অনেক দেখায়।
ঠিক আছে, এটা কিন্তু আগুনের ভাই প্রচুর হিট, আগুনের প্রচুর হিট।
আপনি এখন কি করবেন আপনি?
দেখেন কোথা থেকে আমি এটা ধরে যাবে, দেখছেন
আরে এত উপরে রাখতেছেন, টিস্যু ধরে গেছে, মানে টিস্যু।
টিস্যু ধরে গেছে। এটা হচ্ছে
আচ্ছা, মানে দেখেন আগুনে দেওয়া লাগে না, এত উপর থেকে ধরে গেছে।
আগুনে দেয়া লাগে না ভাই, এটা হচ্ছে কিচেন চুলার
ওয়াও, হুম হুম, অস্থির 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 পাওয়ার।
অস্থির পাওয়ার ভাই।
ঠিক আছে, দেখছেন অবস্থা। যারা লাইভে আছেন দর্শক, লাইভটা শেয়ার করেন বেশি বেশি, শেয়ার করলে গিফট আছে। লাইটটা দিয়ে দেন, আমরা এখন মোটামুটি দেখিয়ে ফেলছি।
লাইটটা উঠাই দাও,
আচ্ছা, এখন এই চুলার মধ্যে তো আগুন দেখা যায় না।
আগুন দেখা যায় না, দেখছেন আগুনের ফ্লোটা এত বেশি, এত বেশি।
হুম হুম
আসলে অনেকে বলে ভাই আমরা একটা চুলা চাই যে চুলাটায় ভাই আগুনের হিটটা বেশি হবে, গ্যাসটাও সাশ্রয়ী হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই
তাদের জন্য ভাই এই চুলাটা গ্যাসও সাশ্রয়ী হবে, আগুনের ফ্লোটাও বেশি থাকবে, আপনি অল্প আগুনে হিট পাবেন বেশি, তাদের জন্য এই চুলাটা।
বেশি থাকবে। আচ্ছা আচ্ছা, সেটাই।
আসলে এই চুলাটা আপনি, আসলে আমি শুধু চুলা বলবো না, এই কিচেন হুড এবং চুলা আমাদের সব ছাড়া বাংলাদেশের কোথাও এই প্রোডাক্ট পাবে না, একমাত্র আমরাই এই চুলা ইম্পোর্ট করি, যেটা কোয়ালিটি মেনটেন করে ইম্পোর্ট করা হয় একবারে তার্কি থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার থেকে এক,
আপনি প্রোডাক্ট কিনবেন, কোয়ালিটি কিনবেন।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা ভাই, এখন আপনি আমাকে বলবেন যে এই হুড এবং চুলার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দেন আপনারা?
ভাই দেখছেন, আমি যদি বলি, এই দেখেন আগুনের হিট দেখেন, আপনি একবারে কমাই দিতে চান, হ্যাঁ মাঝখানে একবারে কমাই দিবেন, মাঝখানে এটা চলবে, আবার আপনি বাড়াই দেন সব জায়গায় আগুনটা কত সুন্দর দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখছেন
বাহ, এই যে মাঝখানে শুধু এটা জ্বলতেছে, মাঝখানটা জ্বলবে। হুম হুম, বাহ, মানে ব্লু ফ্রেমে আগুন আসতেছে, একদম সূর্যমুখী ফুলের মতো গোল করে আগুনটা আসবে।
ভাই। এইটার আর আরো কিছু গুণাগুণ আছে। এটা হচ্ছে অটো সেফটি ডিভাইসের চুলা, অটো সেফটি ডিভাইসের চুলা।
তাই? ওকে ওকে,
এটার এটা কি অটো সেফটির মানে কি? আপনি দেখা যায় ভাতের মা ডাল পরে চুলায় আগুনটা নিভে গেল, আগুন নিভে যায়, চুলা গ্যাসটা অন থাকে, দেখা যায় আপনি পরবর্তীতে আসছেন, আইসা এক ম্যাচ কাঠি মারলেন বা আবার জ্বালাইলেন, ধাপ করে আগুন ধরে দুর্ঘটনা ঘটে।
হুম হুম হুম, অন থাকে, ঠিক। হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা করতে পারে।
ওই দুর্ঘটনা ঘটার দিন শেষ ভাই, ওই দুর্ঘটনা ঘটার দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তাই নাকি? দেখি তো। আরে আপনি তো পুরা চুলাটা আগুন মানে পানি দিয়ে ধুয়ে দিলেন, আগুনটা তো নিভে গেল, গ্যাস তো বেরোচ্ছে
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ আগুন নিভে গেল, চুলা অন ছিল, আমি গ্যাসটা নিভাই দিছি, আমি চাবিতে হাত দিচ্ছি না, ঠিক আছে, চাবি কিন্তু অন।
না। না অন, হ্যাঁ।
মগটা নিয়ে মুছে ফেলাও।
তাহলে কি ভাই গ্যাস তো এখন বেরোচ্ছে নাকি? গ্যাস বেরোচ্ছে না এখান থেকে?
কোথায় মনে, যদি মনে করেন গ্যাস বের হচ্ছে তাইলে বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, চুলা জ্বলছে, চুলা কিন্তু অন আছে, চুলা অন।
কারণ আপনার চুলা তো চলতেছিল। হ্যাঁ হ্যাঁ, আরে না তো, আরে বাপরে, সেই ম্যাজিক। আচ্ছা, চুলা অন আছে, চুলা অন আছে এবং এখান থেকে গ্যাসও বেরোনোর কথা, কিন্তু গ্যাস বেরোচ্ছে না, গ্যাস বেরোচ্ছে না, দেখছেন?
হ্যাঁ গ্যাসও বেরোনোর কথা, কিন্তু গ্যাস বের হচ্ছে না। এটা হচ্ছে অটো সেফটি ডিভাইস, এটা দিয়ে আপনার অটোমেটিক বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক বন্ধ করে দিছে।
ভাই ওই যে আছে না অনেকে অ্যাড দেয় আপনার ওই যে সিলিন্ডার, ওই যে সিলিন্ডারের মুখে একটা সেফটি ডিভাইস নেয়, এটা নাকি আপনার ই করে আগুন নিভাই ফেলে।
হুম হুম হুম, হ্যাঁ, সিলিন্ডারের মাথার উপরে, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ওই দিন শেষ, আলাদা করে আপনি সেফটি ডিভাইস কিনতে হবে না, সেফটি ডিভাইস চুলার সাথেই থাকবে, চুলার সাথেই সেফটি ডিভাইস থাকবে।
ওরে বাপরে, মানে চুলার সাথে সেফটি ডিভাইস থাকবে।
এখন দেখছেন অন আছে, চুলা জ্বলে না, মানে পানি পড়ে আগুন নিভে গেছে, গ্যাস অফ হয়ে গেছে, গ্যাস অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গ্যাস অফ হয়ে গেছে।
এই হচ্ছে ভাই, এটা হচ্ছে চুলার বৈশিষ্ট্য।
চমৎকার এই চুলার কাজ। আচ্ছা চমৎকার।
কাজটা কিন্তু দারুণ। যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো, এই যে আবার অন হয়েছে, এবারে চুলা কিন্তু জ্বলতেছে।
এই যে আবার অন করে দিচ্ছি।
ওকে দেখেন, আচ্ছা এই যে টিস্যু পড়ছে তো টিস্যুর জন্য আপনার এরকম হচ্ছে।
হ্যাঁ টিস্যু।
আচ্ছা যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন।
হ্যাঁ
আচ্ছা এখন আপনি আমাকে বলেন ভাই, এই হুডের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাই, হুডের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে এই যে এই হুডের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আপনি কি গ্যারান্টি চান? এই যে দুইটা মোটর দেখছেন, দুইটা মোটরের 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর।
এখানে এই যে টাচ প্যানেলটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
দুইটা এলইডি লাইট আছে, এই এলইডি লাইট দুইটার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে ডেলিভারি ফিটিংস ফ্রি।
হুম হুম ওকে, আচ্ছা ওয়াও,
এটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে ভাই।
হুম হুম
এটা আসলে মুখের কথা না, এটা হচ্ছে Miyako Trade ইন্টারন্যাশনালের দলিল।
আচ্ছা ওকে,
5 বছর এক্সট্রা পার্টসের গ্যারান্টি, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তার মানে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, যারা নিবেন তারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও সাথে নিয়ে নেবেন।
ভাই আমি
আচ্ছা এখন এই চুলারও কি তাই একই ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি?
ভাই চুলা তো এসএস এর চুলা, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা নাই, হ্যাঁ
এই এসএস বডিটার লাইফ টাইমের গ্যারান্টি।
ওকে,
বডিতে যদি লাইফ টাইমে জং মরিচা আসে, এটা 100% আমরা চেঞ্জ করে দিবে 100 বছর পর্যন্ত।
আচ্ছা ওকে ওকে, সুন্দর,
আর আপনার 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty,
আপনার যে কোনো সমস্যায় কোম্পানির পক্ষ থেকে এটা সার্ভিস পাবেন ফ্রি।
হুম হুম ওকে সুন্দর। আচ্ছা ভাই এখন কি দামটা বলবেন? আমরা কি দামটা বলে দিব?
ভাই দাম তো ভাই অবশ্যই বলবো, এটা বন্ধ করে দিই না
আচ্ছা হ্যাঁ বন্ধ করে দেন। হ্যাঁ এখন আমরা দামটা বলে দিব। দর্শক অনেকেই দাম জিজ্ঞেস করছেন, হোম ডেলিভারি কিভাবে হবে জিজ্ঞেস করছেন, কুরিয়ারে কিভাবে নিতে চাই, অনেক প্রশ্ন আছে।
ভাই। এটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ইনস্টলেশনটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঢাকা সিটির বাহিরে যদি হয় সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি আপনার প্রোডাক্ট নিয়ে যাবে, হুড চুলা একসাথে নিয়ে যাবে, গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শুধু মিস্ত্রি আসা যাওয়ার খরচটা দিবেন।
হুম হুম
আর ঢাকা সিটির মধ্যে হচ্ছে আপনার ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম আচ্ছা ওকে, মানে ঢাকা,
আর ঢাকা সিটির বাহির থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হুড চুলা বাবদ 5000 টাকা অ্যাডভান্স করবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দেবে, আমাদের মিস্ত্রি নিয়ে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কিন্তু ডেলিভারি এবং ফিটিং সিস্টেমটাও জেনে নিলেন। যারা নিতে চান তাদের জন্য এখন আমরা প্রাইসটা বলে দেব।
ভাই আর একটা জিনিস বলি, একটা প্রোডাক্ট বিক্রি করে এতগুলা সার্ভিস বাংলাদেশের কোনো কোম্পানি এখন পর্যন্ত দেয় নাই।
হ্যাঁ দেয় না, হ্যাঁ
আপনার 5 বছরের এক্সপায়ার পার্টসের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, ডেলিভারি ইনস্টলেশন সারা বাংলাদেশে ফ্রি, এত সার্ভিস কেউই দেয় নাই।
হুম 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 হুম
একমাত্র Miyako Trade ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এই সার্ভিসটা দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ভাই গরমের আরাম।
আচ্ছা,
আবারও বলি, কিচেন হুড এবং চুলা একসাথে যারা কিনবে তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট। আর আজকের এই লাইভটা যারা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই রিচার্জেবল এয়ার কুলার ফ্রি থাকবে।
সর্বোচ্চ শেয়ার করার জন্য একটা রিচার্জেবল। আচ্ছা এই যেই জিনিসটা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রিচার্জেবল এয়ার কুলার ফ্রি। আপনার কিচেন ঠান্ডা, আপনার রুম ঠান্ডা, সব ঠান্ডা ভাই।
সব ঠান্ডা, ঠিক আছে ওকে।
এই গরমে ঠান্ডার আরাম।
দেখেন এই জিনিস এয়ার কুলার কিন্তু এখন বর্তমানে প্রচুর চাহিদা, টাকা দিলেও কিন্তু এখন পাওয়া যায় না, সেই জিনিস আপনারা গিফট দিচ্ছেন,
ভাই। আর 2 দিন 3 দিন, 2 থেকে 3 দিন পর বাংলাদেশ থেকে এয়ার কুলার উঠে যাবে।
উঠে যাবে।
আপনার এই এয়ার কুলারটা আমরা এখন বিক্রি করতেছি 13,500।
আচ্ছা
এই সেম এয়ার কুলারটা 2-3 দিন পরে আপনার 15,000 টাকা দিয়েও পাবেন না, 15, 18, 20 হাজারও পাবেন না।
আচ্ছা, পাবেন না, ঠিক, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, আপনার এই এয়ার কুলারটা ফ্রি পেতে হলে কি করতে হবে?
যারা নিবেন আগে আগে নিয়ে নিবেন। আচ্ছা,
এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করে দিতে হবে।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা দেখেন, আজকে আমরা Miyako Trade International-এ আছি। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র কিচেন হুড আর চুলা না, এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন একেবারে ইন্ডাকশন ইনফ্রারেড চুলা থেকে শুরু করে তাদের কাছে রয়েছে blender, rice cooker, pressure cooker, সবকিছু। মানে এক কথায় আপনাদের রান্নাঘরে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র দরকার হয় সবকিছু কিন্তু রয়েছে এই শপে।
হ্যাঁ, আমি
আপনারা আসলেই পেয়ে যাবেন সরাসরি বিটিআই প্রিমিয়ার প্লাজা, উত্তর বাড্ডা, নাকি?
জি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, উত্তর বাড্ডা।
ওকে, চলে আসবেন সরাসরি। ভাই এখন দামটা বলে দেন।
ভাই দামটা হচ্ছে আমার এই প্রাইস ট্যাগ দেওয়া আছে, দেখবেন এটা হচ্ছে 48,500 টাকা।
ওকে, হ্যাঁ, 48,500 টাকা হচ্ছে।
ভাই দামটা অনেক বেশি, এইটা দেখে অনেকে ভয় পেন না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি কোয়ালিটি কিনতে হলে একটু খরচ করতে হবে। আপনি লাখ টাকা দিয়ে ইন্টেরিয়র করছেন, আপনার 2-4-5 হাজার টাকা আপনার সেভ করার জন্য নর্মাল একটা কিচেন হুড চালাবেন, আপনার লাখ টাকার ইন্টেরিয়র নষ্ট হয়ে যাবে।
করতে হবে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নষ্ট হয়ে যাবে, ঠিক,
সো আর এটার একটা বিষয় হচ্ছে ভাই, এটা তার্কি থেকে আসে, প্রাইসটা একটু বেশি হবেই।
স্বাভাবিক।
আপনার টাকা দিয়ে কোয়ালিটি কিনবেন, প্রোডাক্ট কিনবেন না, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আর এই চুলাটার দাম হচ্ছে ভাই 19,500 টাকা।
চুলার দাম 19,500 আর 48,500 হচ্ছে হুডের দাম, টোটাল আসে 68,000।
হ্যাঁ, টোটাল আসে হচ্ছে 68,000 টাকা।
আচ্ছা,
এখান থেকে ধামাকা অফার, মাত্র 7 দিনের অফার থাকবে, 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
20%, আরে বাপরে।
এই যে মাইনাস 20%,
হ্যাঁ হ্যাঁ, তাহলে 54,400 টাকা,
54,400 টাকা আসে, রাউন্ড 54,000 টাকা রাখবো, 400 টাকাও ডিসকাউন্ট।
400 টাকা যা আছে এটাও ডিসকাউন্ট।
আপনার কিচেন হুড এবং চুলা যদি আপনি একসাথে প্যাকেজ নেন, আপনার 54,000 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আর যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চায়, আসলে সবার ঘরে কি চুলাও দরকার হয় না, কিচেন হুড দরকার হয় না, দেখা যায় অনেকের আছে আগে থেকেই।
হুম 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 হুম
যদি কিচেন হুড আপনি সিঙ্গেল নিতে চান 48,500, মাইনাস পাবেন হচ্ছে আপনি 15%, সিঙ্গেল নিলে হুডের ক্ষেত্রে 15%।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 41,000 টাকা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 15% দিলে, মানে শুধু হুড যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, শুধু কেউ হুড নিলে 41,000 টাকা। আর যদি কেউ চুলা নিতে চায় সেক্ষেত্রে পড়বে হচ্ছে গিয়ে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 19,500,
16,500 টাকা, এটাও 15%।
16,500।
ভাই এটা ধামাকা অফার, 7 দিনের অফার।
আচ্ছা, ওকে,
এরপরে 7 দিন পরে এটা আপনার সাবেক টাকা দিয়ে কিনে নিতে হবে, যেটা প্রাইসে 48,500 টাকা, সেম প্রাইসে 7 দিন পর পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
যদি আপনার এটা 7 দিন পর নিতে চান চুলাটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 19,500 টাকা।
হুম হুম হুম,
আর আজকে লাইভ দেখে যারা কিনবেন 7 দিনের মধ্যে, তাদের তো অফার থাকছেই, 15% ডিসকাউন্ট সিঙ্গেল, ডাবল নিলে আপনার 20% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, চমৎকার। যারা আজকের লাইভটা দেখেছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে জিতে নিতে পারবেন একটা এয়ার কুলার। সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য কিন্তু রয়েছে একটা air cooler.
Air cooler.
ওকে, আর যারা নিতে চান হুড এবং চুলা, অবশ্যই আপনারা BTI Premier Plaza Miyako Trade International থেকে আপনারা নিয়ে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।